Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, বিশ্বজুড়ে সমুদ্র সৈকতগুলি এক ধরনের চূর্ণ বিচ্ছন্ন অভিজ্ঞতা লাভ করছে, যা জলবায়ু পরিবর্তনের সাথে যুক্ত। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে এবং উপকূলীয় অঞ্চলের ক্রমবর্ধমান উন্নয়নের ফলে পরিচালিত হচ্ছে। এই চাপগুলি বালুকময় পরিবেশে বসবাসকারী বিভিন্ন প্রজাতির প্রাণীকে কিন্তু তাদের জীবনযাত্রা ব্যাহত করে চলেছে, পর্যটন এবং মাছ ধরার সুযোগ কমিয়ে দিচ্ছে এবং সাথে সমুদ্রের অভ্যন্তরে চলে যাওয়ার সাথে সাথে উপকূলীয় শহরগুলির ঝুঁকি বৃদ্ধি করছে। তেরোই নভেম্বর মন্টেভিডিওতে শুরু হওয়া এফ এ পিইএসএফ দিবস উরুগুয়ে সিম্পোজিয়ামে উরুগুয়ের রিপাবলিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উরুগুয়ের সামুদ্রিক বিজ্ঞানী ওমর ডেফিও এই উদ্বেগের কথা তুলে ধরেছেন। দর্শক, এই শতাব্দীর শেষ নাগাদ প্রায় অর্ধেক সমুদ্র সৈকত অদৃশ্য হয়ে যাবে। ওনারা বলছেন, আমরা উরুগুয়ে, ব্রাজিল এবং আর্জেন্টিনা এই সম্পদগুলি ভাগ করে নিই, অতএব উপকূলীয় বাস্তুতন্ত্র পরিচালনা এবং সংরক্ষণের জন্য আমাদের ব্রাজিলিয়ান বিজ্ঞানীদের সাথে অংশীদারিত্বে কাজ করতে হবে। ডেফিও তার উপস্থাপনায় এটাই বলেছেন। ডেফিও ব্যাখ্যা করেছেন যে উপকূলীয় পরিবেশে তিনটি আন্তঃসংযুক্ত এলাকা রয়েছে। প্রথমটি হলো টিলা, যেটা সৈকত পরবর্তী, যা জোয়ারের রেখার উপরে অবস্থিত, যেখানে বাতাস বালিকে বালির পাহাড় ও বালির পাহাড় তৈরি করে। দ্বিতীয়টি হলো সৈকত বা সৈকত মুখ, একটু বালুকাময় অংশ যা ভাটার সময় উন্মুক্ত থাকে এবং জোয়ারের সময় আবার ঢেকে যায়। তৃতীয়টি হলো ডুবে যাওয়া অংশ, পূর্ব তীর, যা জোয়ারের সর্বনিম্ন বিন্দু থেকে এই স্থান পর্যন্ত বিস্তৃত, যেখানে ঢেউ ভাঙতে শুরু করে। আরেকটি হলো বালুকাময় অংশ যা ভাটার সময় উন্মুক্ত থাকে এবং জোয়ারের সময় আবার জলে ঢেকে যায়। তৃতীয়টি হলো ডুবে যাওয়া অংশ, যেটা পূর্ব তীর, যা জোয়ারের সর্বনিম্ন বিন্দু থেকে সেই স্থান পর্যন্ত বিস্তৃত, যেখানে ঢেউ ভাঙতে শুরু করে। এই অঞ্চলগুলি একটি আন্তঃসংযুক্ত উপকূলীয় বাস্তুতন্ত্র গঠন করে, যা পরিবেশগত ভারসাম্যের জন্য অপরিহার্য। এগুলি কিভাবে আন্তঃসংযুক্ত বলুন তো? হ্যাঁ দর্শক, বাতাস শুষ্ক অঞ্চল থেকে বালি বহন করে স্রাব জোনে, যেটা নিমজ্জিত অংশ, এবং যখন ঢেউ এগিয়ে আসে তখন তারা পলিকে সৈকতে ফিরিয়ে আনে। এই দ্বিমুখী চলাচল একটা ধ্রুবক বিনিময় তৈরি করে, যেখানে একটা অঞ্চল অন্য অঞ্চলকে ফিট করে বা খাওয়ায়। যখন ঝড় আসে তখন টিলাটি একটা বাফার হিসেবে কাজ করে। তাই যখন নগরায়ন টিলাটিকে ধ্বংস করে তখন সমুদ্র তীরবর্তী বাড়িগুলি ধ্বংস হয়ে যেতে পারে, বিজ্ঞানীরা বলছেন। এফ এ পিএসএফ এর সহায়তায় ব্রাজিলিয়ান গবেষকদের সহযোগিতা পরিচালিত একটা গবেষণায় ডিফিওর দল দেখেছে যে নগর উন্নয়নের কারণে সৃষ্ট তিনটি উপকূলীয় অঞ্চলের যে কোনো একটিতে ব্যাঘাত সমগ্র ব্যবস্থায় নেতিবাচক পরিণতি ডেকে নিতে পারে। ব্রাজিলিয়ান বিজ্ঞানী গুইলাম কটের পরিচালিত এই গবেষণায় ব্রাজিলের সাও পাওলোর উত্তর উপকূলে তিরিশটি সৈকতের নব্বইটি স্থানে জীব বিচিত্র বা জীব বৈচিত্র্য পরীক্ষা করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।